হে গাইস, আমরা এখন আছি ময়মনসিংহ।
আর এই ক্যামেরা দাও, ওই যে ওইটা দাও, ডুয়েল ক্যামেরা।
ডুয়েল ক্যামেরা না, এমনি গলন চলুক। ময়মনসিংহ জয়নাল আবেদিন পার্কে। তো এইখানে আমার সাথে আছে সাব্বির। তো এই ইয়ে থেকে ওই পানি তো ভালোই অনেক নিচে আছে।
মাল্টিমিডিয়া। হুম।
তো আমরা যেহেতু সিঙ্গেল, আমাদের সাথে কেউ নাই, সাব্বিরের সাথেও কেউ নাই, আমার সাথেও কেউ নাই। তাইলে সার্কিট হাউসের পাশেই জয়নাল আবেদিন পার্ক অবস্থিত। তো এই পার্কে আসলে কোনো টিকিটের প্রয়োজন হয় না, আপনারা ফ্রিতেই সকলেই চলে আসতে পারেন।
ওই যাই কি হবো, ওই যাই কি একটা 4টা বেজে গেছে।
হ্যাঁ, মোটামুটি ভালোই জায়গা আছে। সময় কোন দিক দিয়ে যায় বোঝা যায় না। সাব্বিরে আজকে সারাদিনটা আমি খেয়ে দিলাম, একটা দিন। হ্যাঁ, একটা দিন অনেক মূল্যবান। মাঝে মাঝে আমরা শর্ট ভিডিও দেখা সারাদিন খেয়ে ফেলি, তাই না সাব্বির? মাঝে মাঝে সারা রাতও খেয়ে ফেলি শর্ট ভিডিও দেখতে দেখতে। এরিয়া তো অনেক। পানি কি আওয়া যাওয়া করে না সাব্বির?
পানি তো ওইদিকে যাইতেছে,
কোন দিকে যায়?
পশ্চিম দিক থেকে পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে। না সরি, হ্যাঁ।
পশ্চিম দিকে যায়, এদিকে।